আজকে পটলের এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যেটা দুর্দান্ত খেতে, আত্মীয় স্বজন এলে বা লোক কুটুম এলে তো করা যেতেই পারে, নিজেদের জন্য ঘরেও করা যেতে পারে এবং তৈরি করাও ভীষণ সোজা এবং খেতে দুর্দান্ত লাগে। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। বড় বড় ছটা পটল নিয়েছি, আমি potoler dolma তৈরি করবো আর দোরমা তৈরি করবো। পটলগুলো আগে এরকম চেঁচে নেবো, খোসা ছাড়াবো না, এরকম চাকুর সাহায্যে খোসাটা আলতো করে চেঁচে নেব। সবগুলো খোসা তুলে নিয়েছি। এবার একটা থালা নিলাম, থালার মধ্যে ধুয়ে নেব ভালো করে। জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দুটো মুখ কাটবো, দুটো মুখের একটা মুখ কিন্তু আমি খুব কম কাটবো, শুধুমাত্র এইটুকু কাটবো, আর বাকি মুখটা এরকম বড় করে কাটবো। এগুলো কেটে নিয়েছি। এবার একটা কাঁটা চামচ ধীরে ধীরে উল্টো দিকটা দিয়ে দিই, করে পরিষ্কার করে দানাগুলো বের করে নেবো। এভাবে আমি সবগুলো আগে বার করে নিই। দানাগুলো বার করতে হবে, তখন একটু খেয়াল রাখতে হবে যেন এটা সাবধানে করতে হবে, যেন এটা ফেটে না যায় বা কেটে না যায়। যেমন দেখুন, এগুলো কিছু খাটেও কাটেও নি এবং ফাটেও নি, এরকম সুন্দর থাকবে। একটু ধীরে ধীরেই এটা বার করে নিতে হবে। সবগুলো থেকে পটলটা বার করে নিয়েছি, পটলের দানাটা বার করে নিয়েছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে এই পটলের দানা এবং পটল যে মুখগুলো কেটে বাদ দিয়েছি সেইগুলো সব একসাথে নিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট করে নিয়েছি। এবার গ্যাসের কাছে চলে যাব। গ্যাসের উপর কড়া চাপিয়ে দিয়েছি, কড়া গরম হচ্ছে, ততক্ষণে খুব সামান্য লবণ নিয়ে পটলগুলোর গায়ে একটু লাগিয়ে দেব। কড়া গরম হয়ে গেছে। আজকে রান্নাটা আমি সরিষার তেলেই করব, তাই কড়ার উপর সরিষার তেল দিচ্ছি। যাওয়ার জন্যে একটু অপেক্ষা করবো। সরিষার তেলটা বেশ ভালো করে গরম করে নিচ্ছি। গরম করে নিয়েছি। এবার হলুদ এই নুন মাখানো পটলগুলো দিয়ে দিচ্ছি এবং এটা চাপা দেব না, শুধুমাত্র মিডিয়াম হিটে, লোতেও না হাইতেও না, মিডিয়াম হিটে একটু একটু ভেজে নেব পটলগুলো। হিটে পটলগুলো ভাজছি, দেখুন এরকম করে ভাজতে হবে। বেশি ভাজলে তাহলে চেপটে যাওয়ার ভয় থাকে, যাতে চেপটে না যায়, চেপটে গেলে পুর ভরতে অসুবিধা হবে। দেখুন এরকম সোজা থাকবে, এই অবস্থাতেই আমি পটলগুলো তুলে নিচ্ছি। এখন চারটে কাজু দিয়েছি, হালকা ভেজে নেব। ওই তেলের মধ্যেই সিকি চামচ জিরে আর একটা শুকনো লঙ্কা আমি খুব ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। দিয়ে দেবো খুব সামান্য হিং। একটা খুব ছোট আলু আমি এরকম গ্রেটারের সাথে গ্রেট করে নিয়েছি, এই গ্রেট করা আলুটা প্রথমে দিয়ে দিচ্ছি।
এখনই কিছু মশলা অ্যাড করব। হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, আর হলুদ হচ্ছে সিকি চামচ। মশলাটা দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। তো নেড়ে নিয়েছি। এবার পটলটা যে গ্রেট করলাম সেটা দিয়ে দেব, দিয়ে আবার নাড়াচাড়া করে নেব। তা লো হিটেই ধীরে ধীরে নাড়বো, তাতে পটলের কাঁচা গন্ধটাও চলে যাবে আর একটু আর একটু শক লুজ আছে যেটা আর একটু শক্ত হবে। এখনও আর একটা জিনিস দেয়া বাকি আছে আমার পুরের মধ্যে, সেটা এটা একটু করে নিই, তারপর আমি বাকি জিনিসটা দেব। অল্প পনির এরকম ভেঙে দিয়ে দেব, দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে দেব। এখনও আমার লবণ দেওয়াটা বাকি আছে, এটা মিশিয়ে নিই। এবার আমি লবণ দেবো, কেন সব কিছু দেওয়া হয়ে গেল, পরিমাণটা বুঝতে পারবো। তাহলে এখন যদি আমি লবণ দিই তাহলে আমার কোনো অসুবিধা হবে না। সিকি চামচ লবণ দিচ্ছি, আর একটু চিনি দিতে হবে, চিনি দেবো হাফ চামচ, দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে দেব। কাজুটা ভাজলাম, এটা ছোটো করে কেটে নিয়েছি, কাজুর টুকরোগুলো এখন দিয়ে দিচ্ছি। একদম শেষের দিকে চলে এসেছি, আরও একটু নাড়াচাড়া করে নেব। সব শেষে সিকি চামচ গরম মশলা দেব, গ্যাসের ফ্লেম অফ করে দেব এবং এটা কড়াতেই রেখে দেব ঠান্ডা হওয়ার জন্যে। এটা ঠান্ডা হোক, ততক্ষণে আমি গ্রেভির জন্যে যে মশলাটা করব সেটা রেডি করে নিই। আবার একটা মিক্সিং জার নিলাম, একটা মোটা লঙ্কা দিচ্ছি আর এক ইঞ্চি আদা এরকম ছোট করে কেটে নিয়েছি, এটা দেব। একটা মাঝারি সাইজের টমেটো ছোট করে কেটে নিয়েছি, এটা দিলাম। এবার এই তিনটে পেস্ট করে নেব। আদা লঙ্কা টমেটোটা বেটে নিয়েছি, এবার আমি পুরটা ঢেলে নেব। পুরটা ঢেলে নিচ্ছি, নিয়ে কড়াটা একটু পরিষ্কার করে নিয়ে আবার ফিরে আসছি। এবার পটলের মধ্যে পুরগুলো ঢেলে নেব, এই পুরগুলো পুড়ে নেব, তাই জন্যে পটলটা আগে ঢেলে নিলাম প্লেটের মধ্যে। এবার পুর নিয়ে, যেহেতু লম্বা আছে এরকম একটু লম্বা করে নিলাম, তাহলে আমার পুরটা দিতে সুবিধা হবে। ভরে নিলাম, আবার একটা এরকম নেব, একটু লম্বা করে নিলাম, তাহলে দেখুন খুব ইজিভাবে পুরটা আমার দেওয়া হয়ে যাচ্ছে। একদম টাইট করে পুর ভরে দিয়েছি। এভাবে আমি সব পুরগুলো আগে ভরে নিই। পটলের মধ্যে পুর ভরে রেডি করে নিয়েছি। দেখুন সামান্য একটু পুর বেশি হয়েছে, এরকম সামান্য একটু পুর বেশি হলে এটা গ্রেভির মধ্যেও দেয়া যাবে, আবার এটা এমনি যদি রেখে দেওয়া যায় সেটাও কিন্তু ভাতের সাথে মেখে দুর্দান্ত খেতেই ভালো লাগবে। এটা যেটা আপনাদের পছন্দ, যদি বেশি হয় সেটা আপনারা করতে পারেন। এখন আমি গ্যাসের কাছে চলে যাব।
গ্যাসের উপর কড়া চাপিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবার আমি ওতে সরিষার তেল, কড়াই সরিষার তেল দিচ্ছি। এক চামচের একটু বেশি সরিষার তেল দিলাম, আর দেব হাফ চামচ ঘি। গ্যাসের হিট কমিয়ে দিচ্ছি একদম। এবার একটা ফোড়ন দেবো শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা। তা ফোড়নে দিয়ে দিলাম, একটু নেড়ে নিচ্ছি। দেবো হাফ চামচ চিনি। ফোড়নটা হয়ে গেছে। এবার টমেটো আর আদা কাঁচা লঙ্কার যে পেস্ট বানালাম সেটা প্রথমে দেব, এবং টমেটো কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত লো হিটেই আমি এরকম ধীরে ধীরে এটা নেড়ে নেব। অন্যান্য মশলা অ্যাড করব। প্রথমেই দেব ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব হাফ চামচ ধনের গুঁড়ো, হলুদ দেব সিকি চামচ, আর জিরের গুঁড়ো দেব এক চামচ, সামান্য একটু জল দেব। মশলাটা আবার কষিয়ে নেব। এবার আর এক চামচ আমি ভাজা মশলা দিচ্ছি। এতে সমস্ত রকমের মশলাই আছে, জায়ফল, জয়িত্রী, আদা, জিরে, মরিচ, সমস্ত রকম মশলা আছে। এটাও দুর্দান্ত খেতে লাগে। এই মশলাটা বিরিয়ানিতে দিলেও খুব ভালো লাগে। সেই রকমই একটা মশলা আমি এতে দিলাম, যে স্বাদ এবং সুগন্ধ দুর্দান্ত হবে, একদম সারা পাড়া ম ম করবে এই গন্ধে, গ্রেভির গন্ধে। এবার মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এখন এক চামচ ফেটানো দই সেটা দিয়ে দেব। দেব সামান্য জল। আমি যে জল ব্যবহার করছি এটা কিন্তু গরম জলই ব্যবহার করছি, এতে কোনো ঠান্ডা জল ব্যবহার না করাটাই ভালো, তাহলে স্বাদের কিন্তু হেরফের হয়ে যাবে। এটা আবার একটু কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা আমার রেডি হয়ে গেছে। এখন জল দেব, এবং সেটা গরম জল। পাশের ওভেনে আমি বাটি বসিয়ে জলটা গরম করে নিয়েছি, গরম জলই দিলাম। সিকি চামচ লবণ দিচ্ছি, বা স্বাদ অনুযায়ী সিকি চামচ লবণেই কিন্তু এটা হয়ে যাবে। এবার এটা একটু ফুটে উঠুক, গ্রেভিটা ফুটছে। এখন পুর ভরা পটলগুলো দিয়ে দেব। মিডিয়াম হিটে তা মিনিট তিনেক ফুটিয়ে নেব। আমি ঢাকা দেব না, এরকম খোলা অবস্থাতেই থাকবে। মিডিয়াম হিটে মিনিট তিনেক ফুটে ফুটিয়ে নেব, তাতে গ্রেভিটাও গাঢ় হয়ে যাবে আর পটলগুলো সেদ্ধ হয়ে যাবে। পটলগুলো তো ভাজার সময় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, তবু আরও তিন মিনিট আমি এটা ফুটিয়ে নিয়ে তারপরে ফিরে এসে দেখাবো এরপরে আমি কি করছি।
মিনিট চারেক পরে ফিরে এলাম। দেখুন গ্রেভিটা আমার একদম রেডি হয়ে গেছে। এটা ঠান্ডা হলে আর একটু গাঢ় হয়ে যাবে। এখন আমি দেব অল্প কসৌরি মেথি, গ্যাসের পাঁচে দিয়ে রেখেছিলাম, দেখুন একদম মচমচে হয়ে গেছে। কসৌরি মেথিটা ছড়িয়ে দেবো। আর যেহেতু গোটা গরম মশলা দিয়েছিলাম তাই গরম মশলার গুঁড়ো খুব সামান্য দেবো, আমি আর ঘি ব্যবহার করছি না। তা দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেব। এবার ঢেকে দেব এবং গ্যাসের ফ্লেম অফ করে দেবো। এভাবে মিনিট তিনেক রেখে দেবো সমস্ত স্বাদটা সেট হয়ে বসার জন্য। এখন পটলের দোরমাটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। রাজকীয় স্বাদের potoler dorma রেডি হয়ে গেছে। তাহলে আজকের মতো ভিডিও শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুন ভিডিওর সাথে দেখা হবে। আজের মতো নমস্কার, রাধে রাধে।